হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়ি। তো খুবই চুপিসারে যাচ্ছি, কারণ মানু যদি একবার শুনতে পায় ও খুব কান্নাকাটি করবে। আমি রেডি হয়ে গেছি, আমি দোতলাতে এসে রেডি হয়েছি, ও উপরে আছে, আর আমি এই ফাঁকে বেরিয়ে যাব। আমার হাজব্যান্ড আসছে আনতে আমাকে, মানে দিতে যাবে আমাকে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। অনেক দিন পর আমার বাপের বাড়ির ব্লগ নিয়ে চলে এসেছি। আর ইন্ট্রোটা দিয়ে দিই, welcome back to my channel Jonaki lifestyle. আমি তোমাদের জোনাকি, চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। এই কয়েকদিন একদম ভিডিও পোস্ট করতে পারছিলাম না, তার একটা রিজন, চারিদিকে আমাদের এখানে প্রচুর সরস্বতী ঠাকুর, আর এখনও পর্যন্ত মাইক বাজছে, তোমরা হয়তো শুনতে পাবে একটু একটু, প্রচুর মাইক বাজছে, তার জন্য আমি লাইভ ভিডিও কিছুই করতে পারিনি। এগুলো সব করে রাখছি, আস্তে আস্তে ছাড়বো। দুটো অলরেডি সরস্বতী পুজোর ব্লগ তোমরা দেখে নিয়েছো, এটা হচ্ছে থার্ড ব্লগ। এটা সরস্বতী পুজোর 4 নম্বর দিন আজকে আমি ব্লগটা বানাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি বাপের বাড়ি যাই, গিয়ে কি করি না করি সবটাই তোমরা দেখতে থাকবে। আর এই দেখো, এই বেডশিটটা আমি নতুন লাগিয়েছি বিছানায়, তোমাদেরকে অন্য একদিন শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করবো। এত সুন্দর এসেছে না এটা, কি বলবো। তো চলো ততক্ষণ আগে যাই, গিয়ে তারপর আবার দেখা হচ্ছে।
এখন ঘড়িতে বাজছে ওই 10টার মতো। আর দেখো মাঠে কিন্তু এখনও অনেক কুয়াশা আছে। আজকে সকালবেলা থেকেই একটু কুয়াশা এসেছিল, বেলাতে যত রোদ বেরোচ্ছে তত কিন্তু কুয়াশাটা কেটে যাচ্ছে। আজকের ডেটটা হচ্ছে 26শে জানুয়ারি, তাই বেশ যাবার পথে অনেকগুলোই পিকনিক স্পট দেখতে পেলাম। এই দেখো এখানেও একদল পিকনিক করছে। আর এটা না বাঁধের রাস্তা, তো এই রাস্তাটা দিয়ে আমার বাপের বাড়ি গেলে একটু তাড়াতাড়ি হয়, সেই কারণে আমরা এই রাস্তাটা দিয়েই যাই আর কি। তো এখানে কিন্তু অনেকেই পিকনিক করতে আসে। আর মাঠের রাস্তা তো চারিদিক দেখো পুরো সবুজ হয়ে আছে। এখন কিন্তু চারিদিকেই আলু বসানো হয়েছে, প্রত্যেকটা দেখো জমিতে আলু গাছ হয়ে গেছে, তাই সবুজ লাগছে পুরো। আর এই দেখো আমি অনেকটাই কালো লাগছে দেখতে। তো এখন হচ্ছে মাঘ মাস, একটা কথা আছে জানো তো, যে মাঘের শীত নাকি বাঘে খায়, এরকম সবার মুখে বলতে শুনেছি। এবছর কিন্তু মাঘ মাসে অতটা ঠান্ডাই নেই, অন্য বছর যেরকম ঠান্ডা থাকে এবছরে কিন্তু অতটাও ঠান্ডা নেই। আর মাঠে কিন্তু যখন ধান হয় তখন আরও বেশি সুন্দর লাগে দেখতে। না এখন বলছি না খারাপ লাগছে, কিন্তু তখন আরও বেশি ভালো লাগে। তোমরা যারা গ্রামে থাকো না, যারা শহরে থাকো, তারা কি এই এত সবুজ একসঙ্গে কখনো দেখতে পাও বলো? তোমরা কিন্তু দেখতে পাও না। আর আমার ভাগ্যক্রমে শ্বশুরবাড়ি বাপের বাড়ি দুটোই কিন্তু গ্রামের দিকেই। ওই দেখো ওখানে আরও একদল পিকনিক করছে।
দেখো বলতে বলতে কিন্তু অনেকটাই চলে এলাম। এটা হচ্ছে আমার মায়েদের এখানের একটা আশ্রম। এই দেখো আশ্রমটাও পার হয়ে যাচ্ছি। তো চলো একবারে ওখানে গিয়ে তারপরেই কথা বলছি। যেতে যেতে তোমরা ততক্ষণ রাস্তার ভিউগুলো দেখতে থাকো। আবারও একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি, এখানে জানো তো একটা মুড়ি কল ছিল, তো এখন দেখছি সেটা নেই আর। আমি তো প্রথমে অবাক হয়ে গেলাম যে এক মাসে এটাও নেই আর। এখানে সব আলু জমি চাষ হয়ে গেছে, মানে এখানটা পুরো ফাঁকা ছিল, এখন দেখছি সব চাষ হয়ে গেছে, মানে মুড়ি কলটা উঠে চলে গেছে। তো চলো ওখানে যাই, বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এসে পড়েছি। এই দেখো ঢোকার জায়গাটা চেঞ্জ হয়ে গেছে এই কমাসেই। চলো এই দেখো এখানটা দেখো প্রচুর গাছ হয়েছে, লাউ গাছ, গাঁদা ফুল। এই দেখো তুলসী মচ্ছবটা আবার রং হয়ে গেছে। এখানে তো এইগুলো অ্যাজ ইউজুয়াল যেমন ছিল তেমনই আছে। ওই যে আমার মা আমার থেকে ঘুরে আবার ওখানে চলে গেছে। হাই করো, হাই করো। আমাদের এখানটাও চেঞ্জ হয়ে গেছে। আমার মা করছে এখানে রান্না। এখানটা আমাদের নতুন পায়খানা বাথরুম হয়েছে।
দেখে হাঁট বটি আছে।
হ্যাঁ বটি আছে। এখানটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, এইগুলো একই আছে। এইখানটা বেশ কি সুন্দর লাগছে দেখো। দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে। চলো দেখি কাকিমারা সবাই কেমন আছে। আমার মা ওইখানে আসন নিয়ে আসছে পাতার জন্য। কাকিমা কেমন আছো? এই যে এখানে মা সব বাসন শুকনো করতে দিয়েছে। কাকিমায়েদের এইদিকে মেজো কাকিমায়েদের ঘরটা রং হয়েছে, দেখো কি সুন্দর লাগছে রং করার পরে। ঠাকুর বেদির এখানটাও রং হয়েছে। আমি 2-3 মাস পরে আসছি, অনেক কিছু বদলে গেছে। আমার মায়েদের এটা ঠাকুরতলা। ওই দেখো আমার ঠাম্মা ওইখানে কলে কি করছে। ভাল লাগছে রং করে, কিন্তু ভিতরটাও রং হয়েছে না। পরে যাচ্ছি, কাকিমা এখন স্নানে গেছে। তো চলো আমার মাথার চুলটা এখন ভিজে, আমি একটু শুকনো করে নিই, আর তারপরে আবার সবার সঙ্গে কথা বলছি। ওইখানে ছোট কাকিমা আছে, ভাই ঘরে মুড়ি খাচ্ছে, আর আমার বোন সে আমার মহারানী এখনো ঘুমাচ্ছে। তো চলো দেখি মা কি করছে। কি করছে মা? আমার মা এখানে বেশ শীতের সময় রোদ্দুরে বসে বসে রান্না করছে, বেশ ভালো।
এখানটা ফাঁকা পরিষ্কার করতে তবে হলো।
হ্যাঁ এখানটা তোমাদের আগে একটা ব্লগে দেখিয়েছিলাম, বলেও ছিলাম বোধহয় যে একটু এখানটা চেঞ্জ হবে, তো চেঞ্জ হয়ে গেছে। আমি অনেকদিন পরে আসছি যদিও। তো চলো আমি আগে এখানটা একটু ঘুরে দেখি কেমন লাগছে, তারপর আবার আসছি।
এখানে রোদ্দুরটায় আমি বসে আছি, মা এই ফোমটা পেতে দিয়েছে। আর তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, আমার বাপি আমার মাকে হাতের দুটো কি বলে ওগুলোকে পেটি চুড়ি করে দিয়েছে। ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দাঁড়াও।
এই দেখো, এই হচ্ছে ডিজাইন আমার মায়ের হাতের, বাট আমার হাতেও হয়ে যাচ্ছে জানো। তোমাদের দেখাচ্ছি আমার হাতে পরে কেমন লাগছে।
ভুলে গেছি।
তো এই দেখো, এইটা হচ্ছে চুড়িটা, আমি হাতে পরছি, আমার হাতেও হয়ে যাচ্ছে। এই দেখো, মানে আমার মায়ের হাতের চুড়ি আর আমার হাতের চুড়ি সেম সেম, কেমন লাগছে? মানে দুজনেরই হয়ে যায়।
আর এই দেখো, এখানে মা আমাকে মুড়ি দিচ্ছে, আর আমার কাকিমা, মেজো কাকিমা আবার এখানে আমাকে কুমড়োর তরকারি দিয়ে গেছে মুড়ি খাবার জন্য।
মানে এখানে এলে আমার মানে তিনটে ঘর থেকে খাবার আসে বলতে পারো। ছোট কাকিমা, মেজো কাকিমা, আমার মা, সবাই আমি এলে পারে কিছু না কিছু আমাকে দিয়েই যায়, নয় দুপুরবেলা নয় সকালবেলা, এরকম হতেই থাকে। যেহেতু বাড়ির বড় মেয়ে, সবাই একটু ভালোবাসে এই আর কি। কিরে চলো তো এখন মুড়িটা খেয়ে নিই, আর সবাই বলবে কিন্তু কেমন লাগছে। আর আমার মা কি করছে সেটাও তোমাদের দেখাচ্ছি, মানে আমার মা কি করেছে খাবার, চলো দেখাই। ওই মা ওইখানে কিছু একটা সেদ্ধ বসিয়েছিল, নিয়ে আসছে, একদম গরম ধোঁয়া উঠবে আর আমি খাবো শীতকালে গরম গরম। আমি আবার দিশি চালের মুড়ি খাই না, আমার বাপি একদিন আমি আসবো তার জন্যই দেখো এতটা স্টিম চালের মুড়ি কিনে এনেছে। আর এই যে আমার মা করেছে কি বলে মুগ কড়াই আলু সিদ্ধ, আর এখানে কাকিমা দিয়েছে কুমড়ো আলুর তরকারি, আর এখানে আছে মুড়ি, আরও অনেক কিছু আইটেম দেবে।
মুখ কড়াই
চলো খেতে খেতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এই যে আমি অর্ধেক মুড়ি ডাল সেদ্ধ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর এই অর্ধেক মুড়িটা রেখে দিয়েছি কুমড়োর তরকারি দিয়ে খাবো বলে। এখানে মা লঙ্কা দিয়েছে, আর মা পেঁয়াজ কুচি নিয়ে আসছে, এখানে মাখিয়েছি চানাচুর দিয়ে। তো খেতে খেতে ভালোই লাগছে।
কুচিয়ে দেবো না চার টুকরো করে দেবো?
চার টুকরো করে দাও। আমার মা ওখানে আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। এবার কুমড়ো আলুর তরকারি দিয়ে মাখিয়েছি। কুমড়ো আলুর তরকারিটাও মেজো কাকিমা খুব ভালো করেছে। আমি এক গাল খেয়ে তারপর আবার ভিডিওটা অন করেছি, আমি আবার ভুলে।
আমি একদম থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছি, একটা মুড়িও ছিল না আর থালাতে, যেটা এখন দেখে আমার খুব হাসি লাগছে। সেদিনে না অনেকটা বড় হয়েছিল ভিডিওটা, মানে আমি অনেক কিছু শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, তাই একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করাটা সম্ভব নয়, তাহলে হয়তো 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে, আর তোমরাও 1 ঘন্টা আমাকে সময় দিয়ে ভিডিওটা দেখবে না। সেই কারণে আমি দুটো তিনটে পার্ট মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার বাপের বাড়িতে আমার কাকাদের ঘরগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখানে তোমরা দেখতে পাবে আমার বাপের বাড়িটা ঠিক কীরকম। তো এখন তোমরা দেখে নাও কিভাবে এক হাতে করে চুল বাঁধতে হয়। তোমরা কোনোদিনও কি এরকম টেকনিকে আমার মতো হাত জোড়া থাকলে চুল বেঁধেছো? কেউ যদি বেঁধে থাকো আমাকে কিন্তু কমেন্ট করবে। আর এই ভিডিওটা খুব বেশি বড় করছি না, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা like, comment, share and subscribe করে দেবে। ততক্ষণের জন্য টাটা। খুব তাড়াতাড়ি আমি নেক্সট এই ভিডিওটার পরের পার্ট নিয়ে চলে আসব। তোমরা কিন্তু এই ভিডিওগুলোয় অনেক ভালোবাসা দিও, আর আমি জানি তোমরা আমার বাপের বাড়ির ভিডিওতে কিন্তু অনেক ভালোবাসা দাও। দেখেছো আমি চুল বেঁধে ফেলেছি। তো চলো এবার হাত মুখ ধুয়ে নিই, এরপর আমার বাপির সঙ্গেও তোমাদের পরিচয় করাবো। তোমরা যদিও দেখেছো আমার বাপিকে, তবুও বলে দিলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।
Amo lubna più di ogni altra cosa.